ফুল দুইতলা ঝুল বারান্দা লোহা কাঠের ঘর।
দোতলা দোতলা ঘর, লোহা কাঠের ঘর,
এই ঘরটা হচ্ছে মূলত নতুন ডিজাইন, অর্ধেক খোলা বারান্দা অর্ধেক রুম বারান্দা।
অর্ধেক খোলা বারান্দা।
এটা হচ্ছে কম প্রাইসের ভিতরে সিঙ্গেল ঝুল বারান্দা ঘর।
জি
এই ঘরের নান্দনিক ডিজাইনের নকশা দরজার ভিতরে, জানালাতে আবার ডায়মন্ড ডিজাইন করেছেন।
হ্যাঁ, ডায়মন্ড ডিজাইন দেওয়া আছে।
এই ঘর হচ্ছে কাঠের সিলিং দিয়েছেন গরম যাতে না লাগে।
হ্যাঁ, হিট যাতে না লাগে তার
মূল ঘরে একটি নান্দনিক ডুপ্লেক্স সিঁড়ি আছে। প্রত্যেকটা জানালাতে চোখ বন্দি ফ্রেম করা যাতে পানি না ঢুকে।
চোখ বন্ধ ফ্রেম করা, হ্যাঁ, পানি না ঢোকে। সোয়া ইঞ্চি।
কাঠগুলো কিন্তু খুবই ফ্রেশ, রোয়া বাগার কাঠগুলো।
হ্যাঁ, লোহা ডিসকাউন্ট দিয়ে দিব।
পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন ভিডিও দেখে আসলে। ঘরের সাথে কিন্তু এই সুন্দর বক্স ডিজাইনের সিঁড়িটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সেমি দুইতলা ঘর, সেজন্য হাইটটা অনেক উঁচু পাচ্ছেন।
আচ্ছা,
মূলত এই টাইপের ঘরের সৌন্দর্য হচ্ছে খোলা বারান্দা। এই সোয়াতলা ঘরের উপরেও কিন্তু ইজিলি আপনারা থাকতে পারবেন।
খোলা
দেখ, মানে এটা তেইশে বন্ধ নাক বারান্দা ডিজাইনের ঘর।
তেইশশো পঞ্চাশ নাগরিক ডিজাইন।
আসসালামু আলাইকুম মোয়াজ্জেম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। তো আজকে হচ্ছে আপনার কাঠের ঘরের কালেকশনগুলো দেখাবো।
হ্যাঁ, আপনি সামনে ঝুল বারিন্দা সম্পূর্ণ লোহা কাঠের, আরও নতুন ডিজাইনের আছে, খোলা বারিন্দা আছে, তার ঘর আছে, সিঙ্গেল সিঙ্গেল ঝুল বারিন্দা ঘর আছে, কম কম বাজেটে ঝুল বারিন্দা।
কি কি টাইপের ঘর থাকবে আজকে? খোলা বারান্দার ঘর আছে, সিঙ্গেল একটি ঝুল বারান্দার ঘর আছে, মূলত কম বাজেটের ঝুল বারান্দা সেটা। ওকে, এছাড়াও কিন্তু আরো অনেক ঘরের কালেকশন থাকবে। আপনার প্রতিষ্ঠানের নামটা কি আর ঠিকানাটা কোথায়?
আমার প্রতিষ্ঠানের নাম ঢালী এন্টারপ্রাইজ, কলাবাগান কাঠপট্টি, ঢালিবাড়ি রোড, লৌহজং, মুন্সিগঞ্জ।
ওকে, স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে। কথার বেশি বাড়াবো না, প্রথমে আমরা এই ঘরটা দেখাবো। এটা কি টাইপের ঘর কাকা?
এটা ঝুল বারিন্দা, দোতলা ঘর, দোতলা দোতলা ঘর, লোহা কাঠের ঘর।
ঝুল বারান্দা, ফুল দুইতলা ঝুল বারান্দা লোহা কাঠের ঘর। আর এটা শুধুমাত্র সামনের দিকে ঝুল বারান্দা।
হ্যাঁ, সামনের দিকে ঝুল বারিন্দা।
তো এটা কত বন্দরের ঘর?
এটা আয় তেইশ ঘর,
কত ফিট বাই কত ফিট?
তেইশ ফিট বাই একুশ ফিট।
ওকে, ঘরটা দেখুন বিশাল বড় সাইজ, আর আমরা ভিতরে গিয়ে দেখাবো। আর এই ঘরে কিন্তু দেখুন নান্দনিক একটা ডিজাইন করা আছে, বেড়াতে ডিজাইন, জানলাতেও ডিজাইন। আমরা একটু দরজার ডিজাইনটা দেখাই কাকা। তো এটা হচ্ছে এই ঘরের নান্দনিক ডিজাইনের নকশা দরজার ভিতরে।
হ্যাঁ, দরজার ভিতরে নান্দনিক ডিজাইনের নকশা আছে,
তো আপনার এই ঘরের ভিতরে দেখছি জানলাতে আবার ডায়মন্ড ডিজাইন করেছেন, মানে এটা খুব হেভি মানের করে করেছেন।
ডায়মন্ড ডিজাইন দেওয়া আছে। জি, এটা মোট এমনি পাঁচ রুম দেওয়া আছে, আর এক রুম করে নিতে চাইলে দেওয়া যাবে, ছয় রুম করা সম্ভব।
এই ঘরে মোট কয় রুম হবে? মানে ছয় রুম করা সম্ভব। আমরা একটু এই ঘরের ভিতরে যাই, চলুন। তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। এই ঘর হচ্ছে কাঠের সিলিং দিয়েছেন গরম যাতে না লাগে।
হ্যাঁ, হিট যাতে না লাগে তার জন্য কাঠের সিলিং দেওয়া আছে।
এটা কি কাঠ?
এটা হলে গিয়ে মেহগনি কাঠ, ওইটা উপরের সিলিংটা মেহগনি কাঠের হয়।
আর এই যে এই ফ্লোরের কাঠটা
এ ফ্লোরের কাঠ হলে সম্পূর্ণ লোহা কাঠ, ফুল লোহা কাঠ।
ফুল লোহা কাঠ। তো এখানে দুই রুম করা যাবে।
এটা এখানে দুই রুম করা যাবে।
আমরা একটু মূল ঘরের ভিতরে যাই। মূল ঘরে একটি নান্দনিক ডুপ্লেক্স সিঁড়ি আছে, আর সিঁড়ি সাইড দেওয়ার ডিজাইন করা।
হ্যাঁ,
আর এই যে এইখানে হচ্ছে একটি বেডরুম। এই বেডরুম মাপটা কেমন?
এটা বেডরুম। হ্যাঁ, মাপ হলে সাড়ে দশ ফুট বাই তেরো ফিট,
আর আপনার এই ঘরের প্রত্যেকটা জানালাতে চোখ বন্দি ফ্রেম করা যাতে পানি না ঢুকে।
চোখ বন্ধ ফ্রেম করা। হ্যাঁ, পানি না ঢোকে।
আর এই ঘরে খুঁটি কত?
এটা হলে পৌনে চার পৌনে পাঁচ, পৌনে পাঁচ।
পৌনে চার পৌনে পাঁচ, মানে যেটা লিগ্যাল সেটাই বলে দিচ্ছেন।
জি জি জি,
ওকে, ঘরের হাইটটা দেখুন কত উঁচু, উপরেরটা হচ্ছে করে কাঠের পাটাতন।
করে কাঠের পাটাতন, হ্যাঁ,
তো আমরা হচ্ছে এই সিঁড়িটা দিয়ে এখন উপরের দিকে গিয়ে দেখাবো। সিঁড়িটা হচ্ছে ডুপ্লেক্স ভাঙা সিঁড়ি, এক পাশে হাতল দেওয়া।
ভাঙা সিঁড়ি। হ্যাঁ জি, এক পাশে আতল দেওয়া, আর এক পাশে
ওকে, তো আমরা হচ্ছে এখন উপরের দিকে যাব। দেখুন সিঁড়িটা কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে। আর এখানে হচ্ছে ফুলের টব দিয়ে রাখতে পারবে।
হ্যাঁ ফুলের টব রাখার জায়গা আছে কোনায়।
তো আমরা এই ঘরের দ্বিতীয় তলায় চলে আসলাম।
দ্বিতীয় তলায় আসলাম।
এখানে কি রেলিং দিবেন কোনো?
এটা আমরা আদালত বলি, এখানে রেলিং হবে যাতে বাচ্চা কাচ্চা না পড়ে যায়।
আর এই যে টপ সিলিংটাও করে কাঠ।
উপরে টপ সিলিং দেওয়া আছে, এখানে উপরে স্টোরুম, হ্যাঁ স্টোরুমের লেগে ওইটা জায়গা আছে।
আর এই যে এখান দিয়ে হচ্ছে উপরে স্টোরুমে যেতে পারবে। দেখুন রুমটা কিন্তু বিশাল বড়। এই যে কাকা এখানে যে বেডরুমটা দেওয়া, নিচেরটার মতো সেম সাইজ।
হ্যাঁ সেম সেম সাইজ,
এই মূল ঘরটা কি তেইশে বন্দর নাকি আয় তেইশে বন্দর?
আয় তেইশে পনেরো, তেইশের উপরে আছে।
মানে এটা তেইশে বন্দর থেকে একটু বড়।
হ্যাঁ,
আমরা একটু এখন বারান্দায় চলে যাব। আর বারান্দার দরজাতেও ডিজাইন করা আছে দেখুন। তো আমরা এই ঘরের বারান্দায় চলে আসলাম। এই ঘরের বারান্দাতেও সিলিং দিয়েছেন কাঠের।
সিলিং দিছি যাতে হিট না লাগে, এখানে বসলে পর যাতে হিট না লাগে।
এই বারান্দার হাইটটাও তো দেখা যাচ্ছে উঁচু অনেক।
উঁচু অনেক।
আর এই যে বারান্দার বেড়াতেও কিন্তু নকশা দেয়া আছে দেখুন। রুয়া বাগার কাঠগুলো কেমন মোটা কাকা?
রোয়া বাগা বলে দুই দুই বাগা হইলে গিয়ে আপনার আড়াই সোয়া সোয়া ইঞ্চি।
এই যে দেখুন, মানে কাঠগুলো কিন্তু খুবই ফ্রেশ রুয়া বাগার কাঠগুলো।
হ্যাঁ, লোহা লোহা বাগা একদম ফ্রেশ।
আর বারান্দা রেলিং এর কাঠটাও কিন্তু খুবই মোটা।
মোটা এটা হলো দুই আছে, দুই ছয়,
আর টিন প্লেন শিট কেমন এই ঘরে?
বিয়াল্লিশ মিলি।
শুনেই বোঝা যাচ্ছে খুবই হেভি মানের ঘর হবে এটা।
হ্যাঁ, হেভি হেভি মানের।
তো এই ঘরটা আমরা মোটামুটি ঘুরিয়ে দেখালাম, বাইরে গিয়ে এখন প্রাইসটা বলবো। তো কাকা তখন আমরা এই আয় তেইশে বন্ধ লোহা কাঠের ঝুল বারান্দার ঘরটা দেখলাম, এই ঘরের প্রাইসটা কত যাচ্ছেন?
হুম, এই ঘরের প্রাইস লেগে আপনার চোদ্দো লক্ষ টাকা। চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে তাহলে সাড়ে তেরো লক্ষ টাকা সব ডিসকাউন্ট দিয়ে দেবো।
মানে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন ভিডিও দেখে আসলে।
আপনার সম্পূর্ণ উঠানো পর্যন্ত আমাদের কোম্পানির,
মানে উঠানোর দায়িত্ব আপনাদের এই টাকার, মানে এই প্যাকেজ মূল্যেই।
আমাদের। হ্যাঁ, এই টাকার ভিতরেই, এই প্যাকেজের ভিতরেই।
ওকে, সেক্ষেত্রে এটা মিক্স কাঠ দিয়ে নিলে কেমন পড়বে?
এটা মিক্সার দিয়ে নিলে আপনার নয় লাখ সাড়ে নয় লাখ টাকা গিয়ে পড়বো।
ওকে, তো আপনার বাকি যে ঘরগুলো আছে সেগুলো দেখে শুনুন। তো এখন হচ্ছে আমরা এই ঝুল বারান্দা ঘরটা দেখাবো। এটা হচ্ছে কম প্রাইসের ভিতর সিঙ্গেল ঝুল বারান্দা ঘর।
জি, এটা সম্পূর্ণ মেহগনি কাঠের আর ফুল কুড়িগুলি লোহা কাঠের।
এটা কি কাঠ দিয়ে তৈরি করা? ফুল মেহগুনি কাঠ, খুঁটিগুলা লোহা কাঠের। তো এই ঘরটা হচ্ছে মূলত সিঙ্গেল ঘরের ভিতর সামনের দিকে ঝুল বারান্দা।
হ্যাঁ, সিঙ্গেল ঘরের ভিতরে সামনের দিকে ঝুল বারান্দা।
এটা কত বন্দর সাইজ?
এটা হইলে গিয়ে আয় তেইশই, বারো ফিট বাই তেইশ ফিট।
কত ফিট বাই কত ফিট? দেখুন সামনে একটি সুন্দর নাকের ডিজাইন কিন্তু করা আছে। আমরা একটু এই ঘরের সামনে যাই। এই ঘরেও কিন্তু নকশা করা আছে দেখুন, মানে জানালাতে আর বেড়াতে দুই জায়গাতে নকশা করা।
হ্যাঁ, দুটো জায়গাতে নকশা করা আছে। এটা দরজার ভিতরে নকশা করা আছে,
দরজার নকশাটা আমরা একটু দেখাবো দেখুন, দরজাতেও কিন্তু সুন্দর ম্যাচিং করে নকশা করা আছে। আর এই সিঁড়িটা কি ঘরের সাথে দিয়ে দিবেন?
ঘরের সাথে দিয়ে দেবো সিঁড়ি।
ঘরের সাথে কিন্তু এই সুন্দর বক্স ডিজাইনের সিঁড়িটা পেয়ে যাবেন। আমরা একটু এই ঘরের ভিতরে এখন যাব। তো এই ঘরের ভিতরে নিচতলাতে দুই রুম।
এই নিচতলাতে দুই রুম, বেডরুম।
এই যে এইটা হচ্ছে বেডরুম, এটার মাপ কেমন?
মাপ হইলে গিয়ে আপনার সাড়ে দশ ফিট বাই বারো ফিট।
ওকে, আর এখানে হচ্ছে বড় একটি রুম, আর একটি টানা কিন্তু ডুপ্লেক্স সিঁড়ি দেওয়া আছে দেখুন।
হ্যাঁ, বড় একটা ঘর,
প্রত্যেকটা ঘরে তো সাইডে দরজা হয়।
সব প্রত্যেকটা ঘরের সাইডে দরজা আছে।
এই খুঁটিটা লোহা কাঠ কত ইঞ্চি? এটা পাঁচ বাই আড়াই।
এটা হলে পাঁচ আড়াই আড়াই। হ্যাঁ,
ওকে, আর এই যে দেখুন লড়া আর হচ্ছে সোয়া পায়েরগুলো কিন্তু এখানে দেয়া আছে।
আমরা এখন এই সিঁড়িটা দিয়ে এই ঘরের উপরের দিকে যাব। তো এই ঘরের উপর তলা চলে আসলাম। এইখানে কি দুই রুম করে দিবেন?
এটা দুই রুম করা যাবে, আপনি দুই রুম করে কেউ চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, এখানেও দুই রুম করা যাবে। কাকা, এই ঘরের দ্বিতীয় তলা হাইটটা অনেক উঁচু লাগছে, এটা কয়তলা মূলত?
আর দোতলাই, একটু সীমিত তলা, সীমিত তলা
দোতলা ঘর, মানে এটা হচ্ছে সেমি দুইতলা ঘর, সেজন্য হাইটটা অনেক উঁচু পাচ্ছেন।
হচ্ছে। হ্যাঁ,
আর মোটা বর্ডার দেওয়া কিন্তু। টিন আপনার শিট কেমন ঘরে?
এটা লেগে বত্রিশ মিলি টিন, চালেরটা আবুল খায়ের
আমরা হচ্ছে এখানে একটু দরজার নকশাটা দেখাই। এখানেও দরজার নকশা দেওয়া আছে বারান্দায়। আর আমরা হচ্ছে এখন যদি একটু ঝুল বারান্দায় যাই, এটা যেহেতু একটু বাজেট রেঞ্জের ঘর, ঝুল বারান্দায় এখানেও মেহগনি কাঠটা ইউজ করেছেন।
মেহগনি কাঠের সব সম্পূর্ণ।
ওকে, তো কাকা হচ্ছে এই ঘরের এমনিতে বারান্দার চওড়াটা কেমন?
এটা হলো চার ফিট চড়া।
আচ্ছা, চার ফিট চওড়া।
হ্যাঁ,
আর এই যে বারান্দার যে বেড়াটা আছে এখানেও কিন্তু নকশা পেয়ে যাবেন আপনারা। তো চলুন কাকা এই ঘরের প্রাইসটা বাইরে গিয়ে বলি। তো কাকা তখন আমরা এই ঘরটা দেখলাম আয়তে এসে বন্দর সিঙ্গেল ঝুল বারান্দা কম বাজেটের ঘর।
কম বাজেটের ঘর।
এই ঘরের প্রাইসটা কত?
এই ঘরের প্রাইস হলো চার লক্ষ ষাট হাজার। আপনার চ্যানেলের মাধ্যমে আসলে বিশ হাজার টাকা ছাড়, চার লক্ষ চল্লিশ হাজার
ওকে, মানে ভিডিওর কথা বললে কিছু ডিসকাউন্ট অবশ্যই পেয়ে যাবে।
ডিসকাউন্ট অবশ্যই হবে।
ওকে, তো এর পাশাপাশি এখানে একটি আরো সুন্দর ডিজাইনের ঘর আছে। এই ঘরটা হচ্ছে মূলত নতুন ডিজাইন, অর্ধেক খোলা বারান্দা অর্ধেক রুম বারান্দা।
অর্ধেক খোলা বারান্দা।
কততলা ঘর?
এটা হলো সোয়াতলা, উপরে থাকা জায়গা আছে।
সোয়াতলা। উপরে কি থাকা যাবে না স্টোর রুম? থাকার জায়গা আছে।
হ্যাঁ, থাকা থাকতে পারবে, সিঁড়ি দেওয়া আছে।
এটা কি কাঠের তৈরি সম্পূর্ণ?
এটা সম্পূর্ণ মেহগনি।
এটা ফিট হিসাবে সাইজটা কেমন?
এটা হলো তেইশ ফিট বাই বিশ ফিট, তেইশে বন্দর ঘর,
তেইশে বন্দরের ঘর এটা। তো আমরা একটু দেখাই, এটাতেও কিন্তু লাল টিন দেয়া আছে। টিনের থিকনেস কেমন?
বত্রিশ মিলি টিন, আর বেড়ার টিন হলে পঁয়ত্রিশ মিলি।
আচ্ছা, তো এই যে এই ঘরেও কিন্তু নান্দনিক ডিজাইন আছে, মানে মূলত প্রত্যেকটা ঘরে কিন্তু নান্দনিক ডিজাইনগুলো দেওয়া থাকে।
আর ডিজাইন দেওয়া আছে,
কাকা একটু যদি বারান্দায় গিয়ে দেখাতেন। মূলত এই টাইপের ঘরের সৌন্দর্য হচ্ছে খোলা বারান্দা, এখানে কিন্তু বসে সময় কাটানো যায় খুব সুন্দর।
খোলা বারান্দা সময় কাটানোর জন্য।
তো আমরা একটু সামনে ভিতরে গিয়ে দেখাই। এইখানে কি কাকা চেয়ার টেয়ার বা সোফা সেট রাখতে পারবে?
হ্যাঁ, চেয়ার সোফা টেবিল বা ডাইনিং টেবিল রাখতে পারবো, সব রাখতে পারবো।
সবই রাখতে পারবে। তো আমরা একটু দেখাই যে এই পাশে একটি ছোট রুম যে আছে, এটা চাইলে বেডরুম হিসেবে ইউজ করতে পারবে বা কিচেন রুমও ইউজ করতে পারবে।
এটা বেডরুম, হ্যাঁ বেডরুম হিসেবে ইউজ করতে পারবো এটা। হ্যাঁ,
যে দরজাতে কিন্তু এখানেও একটা ডিজাইন দেওয়া আছে। আমরা একটু মূল ঘরের ভিতরে যাই কাকা, চলুন। তো এই ঘরের পাটাতনটা কি কাঠ?
এটা কড়ই কাঠের, দেশি কড়ই।
এই যে এখানে বেডরুম যেটা, সেটা কি সবসময় তেইশে বন্ধ যে মাপ আসে সেটাই?
তেইশে পঞ্চাশ যে মাপে আছে সেই মাপেরই।
আচ্ছা, আমরা একটু খুঁটিটা দেখাই। খুঁটিটা কি কাঠ?
এটা হলো লোহা কাঠ, চার আড়াই আড়াই।
কত বাই কত? চার বাই আড়াই। আর এইখানে হচ্ছে একটি সিঁড়ি দেওয়া আছে, এটার সাথে কি হাতল হবে?
হ্যাঁ, এটা একটু আতল হবে, কাজ বাকি রয়েছে কিছু।
যেটা আমরা বাইরে থেকে বললাম যে এই ঘরের উপরেও থাকা যায়, আমরা এখন উপরে গিয়ে দেখাবো।
হ্যাঁ, উপরে থাকা যায়, উপরে দেখা যায়।
তো আমরা সোয়াতলা ঘরের উপরে চলে আসলাম। সোয়াতলা ঘরের উপরেও কিন্তু ইজিলি আপনারা থাকতে পারবেন, দেখা যাচ্ছে। জানালাও কিন্তু পর্যাপ্ত পরিমাণে আছে। কাকা, এই ঘরের উপরে কি হিট প্রুফ ফর্ম দিতে পারবেন গরমের জন্য?
হ্যাঁ, দেওয়া যাবো, যদি কেউ চায় দিয়ে দেওয়া যাবো।
ওকে, তো এই ঘরটা আমরা দেখালাম, এখন বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটাও বলবো।
তো কাকা, তখন আমরা এই নান্দনিক ডিজাইনের নতুন স্টাইলের ঘরটা দেখলাম, এই ঘরের প্রাইসটা কত যাচ্ছেন?
এই ঘরের প্রাইস হলে চার লক্ষ দশ হাজার টাকা। আর আপনি চ্যানেলের মাধ্যমে কেউ যদি যোগাযোগ করে তাহলে তিন লক্ষ নব্বই হাজার টাকা।
এমনিতে সেম ডিজাইনের ঘর লোহা কাঠ দিয়ে তো তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ, লোহা কাঠের তৈরি করে দেওয়া যাবে, সম্পূর্ণ লোহা কাঠের।
তো এতক্ষণ আমরা যেই ঘরটা দেখলাম এটা তো অর্ধেক খোলা বারান্দা ছিল, অর্ধেক রুম বারান্দা ছিল।
হ্যাঁ, অর্ধেক খোলা বারান্দা, অর্ধেক রুম বারান্দা।
এখন আমরা যে ঘরটা দেখাবো সেটা সম্পূর্ণ রুম বারান্দাওয়ালা ঘর। চলুন, তো এটা হচ্ছে সেই ঘর যেটা নাকি একবার রুম বারান্দা দেয়া আছে।
হ্যাঁ জি, সম্পূর্ণ বারান্দা দেওয়া আছে।
এই ঘরগুলোর নাম কি কাকা?
এগুলোর নাম টপ বারান্দা বলে, নাক বারান্দা বলে।
অনেকে নাক বারান্দা বলে, মানে এটা তেইশে বন্দর নাক বারান্দা ডিজাইনের ঘর।
তেইশো পর্যন্ত নাক বারান্দা দিন।
এটা কি কাঠ দিয়ে করেছেন?
এটা লেগে লোহা কাঠ মিক্স কাঠ, এটা লোহা কাঠ আর শাল কাঠ, শাল কাঠ মিক্স করে করছি,
লোহা কাঠ আর শাল কাঠ মিক্স করে করেছেন, মানে টেকসই হবে, দামেও কম হবে।
দামও কম হবে।
তো এটা কত বন্দর সাইজ?
এটা লেগে একুশ ঘর, আ একুশ,
একুশ, মানে একুশ ফিট বাই কত ফিট?
একুশ ফিট বাই উনিশ ফিট,
মানে এটা তেইশের থেকে এক সাইজ ছোট।
এক সাইজ ছোটো।
টিন আর প্লেন শিট কেমন এটাই?
এটা হচ্ছে বত্রিশ মিলি টিন আর পঁয়ত্রিশ মিলি টিন।
ওকে, আর এই ঘরেও কিন্তু বরাবরের মতো ডিজাইন দেওয়া আছে। আসলে প্রত্যেকটা ঘরে আপনারা ডিজাইন পেয়ে যাবেন, মসজিদে সহ ডিজাইন আছে, কিন্তু দরজাতেও কিন্তু ডিজাইন আছে। আমরা এই ঘরের ভিতরে যাই, চলুন। এটা কি সোয়াতলা ঘর?
সোয়াতলা ঘর,
ওকে, তো এখন হচ্ছে বারান্দা আছি, পাটাতনটা করে কাঠের।
করে কাঠের।
এখানে হিট প্রুফ ফর্ম চাইলে দিতে পারবে।
হ্যাঁ, দিতে পারবো।
তো আমরা একটু মূল ঘরের ভিতরে যদি যাই, এই যে এখানে একটি বড় ডাইনিং স্পেস, এইখানে বরাবরের মতো সব ঘরেই যেরকম বেডরুম থাকে সেরকম বেডরুম দেয়া আছে। আর এই যে লড়ার সোয়া পায়ের লোহা কাঠেগুলা, খুঁটিগুলা কত বাই কত?
লোহা কাঠের খুঁটিগুলো লোহা কাঠের, আর চার বাই আড়াই।
মানে এই ঘরটা কিন্তু এমনিতে হেভি মানেরই করা হয়েছে, কম বাজেটের ভিতরে মোটামুটি টেকসই হবে এটা।
হ্যাঁ জি, কম বাজেটের মধ্যে। হ্যাঁ, টেকসই হবে।
আর এই যে সিঁড়িটা, এটা হচ্ছে হাতল সহ খাড়া সিঁড়ি।
খাড়া সিঁড়ি
তো আমরা একটু সিঁড়িটা দিয়ে এখন উপরের তলাটা দেখাই। তো এখন হচ্ছে আমরা এই ঘরের উপর অবস্থান করছি। আর এই ঘরটা কিন্তু একটু আগে যেই ঘরটা দেখলাম সেম টু সেম হাইটের দিক থেকে যেহেতু সোয়াতলা ঘর, তো এটাতেও কিন্তু চারিদিকে জানালা পেয়ে যাবেন। মানে কাকা আলো বাতাসে তো কমতে হবে না কোনো।
কমতে হবে না,
ওকে, আর এটাতেও চাইলে হিট প্রুফ ফর্ম আপনারা দিয়ে নিতে পারবেন।
হেডফোন দেওয়া যাব।
তো আমরা এখন বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটা বলবো। তো এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম, এটা হচ্ছে মিক্স কাঠের সোয়াতলা একটি নাক বারান্দার ঘর।
জি, এই এই ঘরের দাম হইলে গিয়ে চার লক্ষ তিরিশ হাজার টাকা, আপনি মারফত আইলে চার লক্ষ দশ হাজার টাকা।
এই ঘরের দামটা কত যাচ্ছেন? ওকে, আর এমনিতে ফুল লোহা কাঠের নিলে,
ফুল ফুল লোহা কাঠের দেওয়া যাবো।
লোহা কাঠের নিলে কেমন পড়বে?
আপনি এটা ছয় লক্ষ টাকার মতো আসবে।
ছয় লক্ষ টাকার মতো আসবে। ওকে, এছাড়াও আসলে অনেক অনেক সিঙ্গেল টাইপের ঘর আপনি তৈরি করে বিক্রি করে থাকেন।
হ্যাঁ, বিক্রি করে থাকি।
আপাতত কিন্তু দেখুন, মানে ঘরের এই জায়গা কিন্তু খালি, ঘর অলরেডি সেল হয়ে গিয়েছে অনেক।
হ্যাঁ, খালি সেল হয়ে গেছে,
এছাড়া অর্ডার দিলে বিভিন্ন ডিজাইনের ঘর করে দিতে পারবেন।
বিভিন্ন ডিজাইনের ঘরে করে দেওয়া যাবো।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এতক্ষণ কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।